ইন্নাল হামদুলিল্লাহ। ভ্রমণে যে বের হয় তাকে মুসাফির বলা হয়ে থাকে। শরীয়তের নির্দিষ্ট সীমা অতিক্রম করলে মুসাফির ব্যক্তির নামাজ কসর করতে হয়। আজকের ভিডিও থেকে আপনাদেরকে শিখিয়ে দিব মুসাফির ব্যক্তি কিভাবে নামাজ আদায় করবে, সুন্নাত নামাজ পড়া লাগবে কিনা, মুসাফির ব্যক্তি যদি জামাতের সঙ্গে নামাজ আদায় করে তাহলে কত রাকাত নামাজ আদায় করবে, অথবা সে যদি ইমাম হয় তাহলে কত রাকাত নামাজ আদায় করে সালাম ফেরাতে হবে। অর্থাৎ আজকের ভিডিও থেকে আপনাদেরকে অতি সহজে আমি শিখিয়ে দিব মুসাফির ব্যক্তি কসর নামাজ কিভাবে আদায় করবে এই বিষয়টা। দয়া করে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। ইসলামী শরীয়তের নির্ধারিত দূরত্বে গেলে তাকে মুসাফির বলা হয়ে থাকে। এই মুসাফির ব্যক্তির যে নামাজ রয়েছে এই নামাজকে কসর বলা হয়ে থাকে। এ ব্যাপারে সূরা নিসার ভেতর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াইদা দরাবতুম ফিল আরদি ফালাইসা আলাইকুম জুনাহুন আন তাকসুরু মিনাস সালাহ। অর্থাৎ যখন তোমরা জমিনে সফর করবে তখন নামাজ কসর করাতে তোমাদের কোনো দোষ নেই। আর শরীয়তের নির্ধারিত দূরত্ব হলো 48 মাইল বা কিলোমিটারে হিসাব করলে 78 কিলোমিটার। এই 48 মাইল বা 78 কিলোমিটার দূরে যদি আপনার সফর হয়ে থাকে তাহলে আপনি মুসাফির, আপনার নামাজ সংক্ষিপ্ত করতে হবে। এবার আমরা জানব মুসাফির ব্যক্তি 5 ওয়াক্ত নামাজের কোন ওয়াক্তে কত রাকাত নামাজ আদায় করবে। এ ব্যাপারে সহিহ মুসলিমে হাদিস বর্ণিত হয়েছে, আলাল মুসাফিরি রকাতাইনি ওয়া আলাল মুকিমি আরবাআন। অর্থাৎ যে সমস্ত ওয়াক্তে 4 রাকাত বিশিষ্ট ফরজ রয়েছে এই সমস্ত ওয়াক্তে আলাল মুসাফিরি রকাতাইনি, মুসাফির ব্যক্তি 2 রাকাত নামাজ আদায় করবে, ওয়ালাল মুকিমি আরবাআন, আর মুকিম ব্যক্তি 4 রাকাত করে নামাজ আদায় করবে। এখন আমরা দেখি কোন ওয়াক্তে 4 রাকাত ফরজ রয়েছে। প্রথমে ফজরের ওয়াক্ত 2 রাকাত ফরজ, এখানে নামাজ কসর করা লাগবে না, সম্পূর্ণ নামাজ আদায় করতে হবে। জোহরের নামাজে 4 রাকাত ফরজ রয়েছে, জোহরের নামাজে 4 রাকাতের জায়গায় 2 রাকাত নামাজ আদায় করবে মুসাফির ব্যক্তি। আসরের নামাজে 4 রাকাত ফরজ রয়েছে, 4 রাকাতের জায়গায় 2 রাকাত আদায় করবে মুসাফির ব্যক্তি। মাগরিবের নামাজে 3 রাকাত ফরজ রয়েছে, সম্পূর্ণটাই পড়তে হবে। এশার নামাজে 4 রাকাত ফরজ রয়েছে, এখানে মুসাফির ব্যক্তি 2 রাকাত নামাজ আদায় করবে। তাহলে আমরা পেলাম 5 ওয়াক্ত নামাজের 3 ওয়াক্তে নামাজ কসর করতে হবে, জোহরের ওয়াক্ত, আসরের ওয়াক্ত আর এশার ওয়াক্ত। এখন প্রশ্ন আসে, এ সকল ওয়াক্তে সুন্নাত নামাজ রয়েছে, সুন্নাত নামাজের বেলায় কি করবে? এ ব্যাপারে মুহাক্কিক উলামা একরামের অভিমত হলো, যদি সে অতিরিক্ত ক্লান্তিবোধ না মনে করে, সে যদি মনে করে আমি সুন্নাত পড়তে পারবো, তাহলে সে সুন্নাত নামাজগুলো আদায় করবে। আর যদি সে মনে করে আমি ক্লান্ত বোধ করছি, আমি সুন্নাত নামাজ পড়তে গেলে অতিরিক্ত দুর্বল হয়ে পড়ব, তাহলে তার সুন্নাত নামাজ পড়া লাগবে না, শুধুমাত্র ফরজ নামাজের কসর আদায় করলে আদায় হয়ে যাবে, সুন্নাত নামাজ পড়ার কোনো প্রয়োজন নাই। আরও একটি প্রশ্ন থাকে, তা হলো এশার নামাজে 3 রাকাত বিশিষ্ট বিতির নামাজ রয়েছে, এটা পড়াটা ওয়াজিব, এ ব্যাপারে কি করতে হবে? সুপ্রিয় দর্শক, এ ব্যাপারে 3 রাকাত বিশিষ্ট বিতের নামাজই আদায় করতে হবে। ফরজ নামাজ তাহলে 2 রাকাত আদায় করবেন আর 3 রাকাত বিতের নামাজ আদায় করবেন। এবার আমরা জানব মুসাফির ব্যক্তি যদি জামাতের সঙ্গে নামাজ আদায় করে তাহলে কি করবে। এর উত্তর হচ্ছে 3 ওয়াক্ত অর্থাৎ জোহর, আসর, মাগরিব, এই 3 ওয়াক্তে 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজ রয়েছে। এই 3 ওয়াক্তে জামাতের সঙ্গে নামাজ আদায় করলে সম্পূর্ণ নামাজ আদায় করতে হবে। এক্ষেত্রে প্রথম 2 রাকাত তার ফরজের খাতায় চলে যাবে এবং দ্বিতীয় 2 রাকাত নফলের খাতায় চলে যাবে। 2 রাকাত পড়ে সালাম ফেরানোর কথা কোনো হাদিসে উল্লেখ হয়নি। আপনি যদি জামাতের সঙ্গে নামাজ আদায় করেন এবং 2 রাকাতে সালাম ফিরিয়ে ফেলেন তাহলে কেমন যেন জামাতকে অবজ্ঞা করা হবে, অবমূল্যায়ন করা হবে। এই জন্য কোনো মুসাফির ব্যক্তি যদি জামাতে অংশগ্রহণ করে তাহলে 4 রাকাত পরিপূর্ণটাই পড়তে হবে। এখন আমরা জানব মুসাফির ব্যক্তি যদি ইমাম হয় তাহলে এই নামাজের নিয়ম কি। আপনি এমন দূরত্বে গিয়েছেন 48 মাইল বা 78 কিলোমিটারের অধিক দূরত্ব, আপনার জন্য নামাজ কসর করা আবশ্যকীয় হয়ে গেল। আপনি নামাজ আদায়ের জন্য মসজিদে গিয়েছেন, ইমাম সাহেব সম্মানার্থে আপনাকে ইমাম বানিয়ে দিল, এখন আপনি কত রাকাত আদায় করবেন? এক্ষেত্রে আপনার জন্য জোহরের ওয়াক্তে 2 রাকাত, আসরের ওয়াক্তে 2 রাকাত এবং এশার ওয়াক্তেও 2 রাকাত নামাজ আদায় করতে হবে। উপস্থিত মুসল্লিদেরকে বলতে হবে, আমি একজন মুসাফির, আমার জন্য 2 রাকাত নামাজ পড়া আবশ্যকীয়, এই জন্য আমি 2 রাকাত পড়ে সালাম ফিরিয়ে ফেলবো, আপনারা নিজেরা পরবর্তী 2 রাকাত নামাজ আদায় করবেন। এখন আপনারা প্রশ্ন করবেন, মুসাফির ব্যক্তি যখন ইমামের পেছনে নামাজ আদায় করছে তখন সে 4 রাকাত নামাজ আদায় করতে পারছে, আবার মুসাফির ব্যক্তি যখন ইমাম হয়ে যাচ্ছে তখন সে 4 রাকাত পড়তে পারছে না, 2 রাকাত নামাজ আদায় করছে, এটা কেন? সুপ্রিয় দর্শক, আমরা সকলেই জানি ফরজের পেছনে নফলের ইক্তেদা এটা করা যায়, কিন্তু নফলের পেছনে ফরজের ইক্তেদা কখনোই করা যায় না। যে ব্যক্তি মুসাফির তার 2 রাকাত নামাজই আদায় হয়ে যাচ্ছে, পরবর্তী যে রাকাতগুলা সেগুলা কিন্তু নওয়াফিল বা নফল। সামনে যে স্থানীয় ইমাম সাহেব নামাজ আদায় করছে এটা হচ্ছে ফরজ নামাজ আদায় করছে, পেছনে মুসাফির ব্যক্তি ইক্তেদা করছে, 4 রাকাত পড়লে প্রথম 2 রাকাত ফরজের খাতায়, দ্বিতীয় 2 রাকাত নফলের খাতায়। কিন্তু মুসাফির ব্যক্তি যখন ইমাম হয়ে যাচ্ছে তখন তো আর এটা হচ্ছে না। তখন যদি সে 4 রাকাত আদায় করে, প্রথম 2 রাকাত তো ফরজ তার আদায় হয়ে গেল, দ্বিতীয় 2 রাকাত নফল হচ্ছে, আর পেছনের মুসল্লিগণ তো ফরজ নামাজ আদায় করছে। তাহলে ইমাম সাহেব নফল পড়ছে, পেছনে মুসল্লিরা ফরজ পড়ছে, এটা কেমন হয়ে গেল? নফলের পেছনে ফরজের ইক্তেদা। এই জন্য মুসাফির ব্যক্তি যদি এই 3 ওয়াক্তের ইমাম হয়, অর্থাৎ 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজের ইমাম হয়, তাহলে 2 রাকাত পড়ে সালাম ফিরিয়ে ফেলবে, পেছনের মুসল্লিগণ পরবর্তী 2 রাকাত নিজেরা আদায় করবে। এটাই হচ্ছে শরীয়তের নিয়ম। সুপ্রিয় দর্শক, এখন আমরা জানবো এই নামাজের নিয়ত কিভাবে করতে হবে। নিয়ত করবেন এভাবে, আমি জোহরের 4 রাকাত ফরজের 2 রাকাত কসর বা মুসাফিরের নামাজ আদায়ের ইচ্ছা করলাম। এই কথাটা দৃঢ়তার সাথে মনে মনে আনলেও নিয়ত হয়ে যাবে।
আরেকটি প্রশ্ন এসে থাকে, এই মুসাফিরের স্থায়িত্ব কতদিন? বিশিষ্ট ইসলামিক স্কলার ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তেনার অভিমত হলো 15 দিন। 15 দিনের কম যদি কেউ থাকার ইচ্ছা করে সে মুসাফির হবে, আর 15 দিনের বেশি যদি কেউ থাকার ইচ্ছা করে তার মুসাফির বা সে কসর নামাজ আর পড়তে পারবে না, তার পূর্ণ নামাজ আদায় করতে হবে। আর অনেক ওলামা ইকরাম বলে থাকেন কেউ যদি ওইখানে বসবাসের নিয়তে যায় তাহলে সে তার আর মুসাফির থাকবে না, তার পূর্ণ নামাজ আদায় করতে হবে। আর যদি বেড়াইতে যায়, বসবাসের ইচ্ছা পোষণ করে না, বেড়াইতে গিয়েছে কিছুদিনের জন্য, তাহলে সে মুসাফির থাকবে। তো যাই হোক, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহটাই আপনারা ফলো করবেন। 15 দিন বা তার কম থাকার যদি ইচ্ছা পোষণ করেন তাহলে নামাজ কসর করবেন, আর যদি 15 দিনের বেশি থাকার ইচ্ছা করেন তাহলে আর নামাজ কসর করবেন না। তো ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, আমি সংক্ষেপে আরেকটু বলে দিই। কোনো ব্যক্তি যদি 48 মাইল দূরত্বে যায় অথবা 78 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে তাহলে সে মুসাফির। মুসাফির ব্যক্তি নামাজ কসর করবে 3 ওয়াক্তে। জোহরের 4 রাকাত ফরজের স্থানে 2 রাকাত পড়বে, আসরের 4 রাকাত ফরজের স্থানে 2 রাকাত পড়বে এবং এশার 4 রাকাত ফরজের স্থানে 2 রাকাত পড়বে এবং এশার বিতিরটাও সে আদায় করবে। আর প্রতি ওয়াক্তের সুন্নাত নামাজগুলা সে যদি পড়তে চায়, তার যদি ক্লান্তি অনুভব না হয় অতিরিক্ত, তাহলে সে সুন্নাত আদায় করতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আর জামাতের ক্ষেত্রে যদি সে ইমামের পেছনে জামাতে অংশগ্রহণ করে তাহলে সম্পূর্ণ নামাজ আদায় করবে, আর যদি সে নিজে ইমাম হয় তাহলে 4 রাকাতের জায়গায় 2 রাকাত নামাজ আদায় করে সালাম ফিরাবে। আশা করি বুঝতে পেরেছেন। কেমন লেগেছে আজকের ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. আপনি দেখছিলেন বাহক টিভি। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।